কয়েকদিন ধরে স্বপ্নতে অফার চলছিল মাংস এবং আলুর একটা কম্বো প্যাকেজ। তো মাংস না শুধু অনেক কিছুর কম্বো প্যাকেজ দিচ্ছিল। তো আমি ভাবছিলাম যে স্বপ্নতে একদিন যাব, যে আসলে মাংসের পরিমাণটা কতটুকু বা আলুর পরিমাণটা কতটুকু কী পরিমাণে দেয় সেটা দেখার জন্য। তো আজকে স্বপ্নতে যাওয়ার পরে যে আমিও একটা প্যাকেজ নিয়ে এসেছি। এটা হচ্ছে তিনশো টাকা দামের একটা প্যাকেজ। এখানে মাংস এবং আলু ছিল, এই তো এতটুকু মাংস ছিল। আর একটা ছোট প্যাকেজও ছিল, ওখানে একশো ষাট টাকার প্যাকেজ ছিল। মাংস এবং আলুর পরিমাণ খুবই কম ছিল, তাই আমি এটা নিয়ে এসেছি। যেহেতু আমরা তিন চারজন খাবো, তো এটার জন্য নিয়ে এসেছি আমি এই প্যাকেজটা। আরো অনেক প্যাকেজে ছিল, মনে করেন যে ইলিশ মাছের প্যাকেজ ছিল, খিচুড়ির প্যাকেজ ছিল, সবজির প্যাকেজ ছিল, মানে খিচুড়ির সাথে ছিল তিন রকম ডাল আর হচ্ছে চাল আর ডিম ছিল। আর সবজির মধ্যে ছিল ইলিশ মাছ তিন পিস, বেগুন ছিল তিন পিস, মানে বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা। আসলে এই কম্বো অফারগুলো মূলত ব্যাচেলারদের জন্য বেস্ট হবে, যেহেতু ওরা একজন দুইজন তিনজন থাকে, তো ওরা এই ছোট ছোট প্যাকেজগুলো নিয়ে রান্না করে খেতে পারবে, এতে করে ওদের অনেক সুবিধা হবে। তো আমার কাছে প্যাকেজগুলো ভালোই লেগেছে। তো অন্য দুই একটা প্যাকেজও নিতে চাইছিলাম, কিন্তু সকাল সকাল যাওয়ার কারণে দেখা গেছে ওদের প্যাকেজগুলো এখনো রেডি হয়নি। বলছে যে এখন এগুলো আসলে রেডি হয় নাই, একটু সময় লাগবে, আপনি অপেক্ষা করেন। তো আমি অপেক্ষা করিনি, আমি চলে এসেছি। যেহেতু আমার মাংসের কম্বোটাই দরকার ছিল, তো ওগুলো সময় লাগবে, তাই আমি অপেক্ষা করিনি, নিয়ে এসেছি। তো এসে আমি রান্না বসিয়ে দিয়েছি যে তেহারি রান্না করবো আজকে, দেখি কি রকম রান্না হয় আর রান্নার পরিমাণটা কতটুকু খাওয়া যায়। তো এখানে আমি মাংসের জন্য তেহারি রান্নার জন্য মশলাপাতি সব কষিয়ে নিচ্ছি। আর আমি একটা তেহারির মশলাও নিয়ে এসেছিলাম এক প্যাকেট। আর এখানে মনে করেন যে আরো দেড়শো টাকার মতো খরচ হবে তেহারি রান্নার জন্য, চাল টাল আছে, মশলা আছে, তো সব মিলিয়ে আমি সবকিছু রেডি করে নিচ্ছি। আর এখন মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি একে একে সবকিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুই চা চামচ পরিমাণ তেহারির মশলাও দিয়ে দিয়েছি। রেডিমেড প্যাকেটের যে মশলা থাকে ওইটা আমার ঘরে ছিল, তো এখান থেকে আমি দুই চামচ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। যেহেতু এর মধ্যে তেমন একটা ঝাল থাকে না, তাই আমি একটু মরিচের গুঁড়ো দিয়েছি যেন একটু ঝাল হয়। তো সব মশলা দেওয়ার পর এখানে আমি মাংসগুলির মধ্যে দিয়ে দেবো। মাংসটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে সময় নিয়ে। তো দেখেন খুব অল্প পরিমাণ মাংস ছিল, তো তেহারির জন্য মাংসগুলো ছোট ছোট ছিল, তো যে কয়েকটা বা বড় সাইজ ছিল সেগুলো আমি কেটে একটু ছোট করে নিয়েছি। তো মাংসগুলো কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে। তারপর যখন মাংসটা আমার আলুটা ভালো করে কষানো হয়ে যাবে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন মাংস এবং আলু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন মাংস এবং আলু পুরোটা সিদ্ধ হয়ে যাবে, পানিটাও টেনে আসবে, তখন আমি এখানে আবার পরিমাণ মতো পানি দিয়ে দেবো। মানে যখন আমি পোলাও আর চালটা দেবো এই পরিমাণে পানিটা দিতে হবে। তো এখানে আমি প্রায় তিনশো থেকে পঞ্চাশ গ্রামের মতো চাল নিয়েছিলাম। তো চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তো ভিজিয়ে রাখলাম। এত এখন পানির বলক চলে এসেছে, এখন আমি চালটা দিয়ে দেব। চালটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকিয়ে আসে।
যখন পানিটা শুকিয়ে আসবে, মানে গায়ে গায়ে লেগে আসবে, তখন আমি এটাকে দমে দেব। তো এখানে আমি একটু দিয়ে দিচ্ছি কেওড়া জল আর সামান্য একটু গোলাপ জল। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে তেহারির। তো এটা এখন পানিটা শুকিয়ে গেছে, এখন আমি দমে দিয়ে দেবো ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য। এই ফাঁকে আমি কিছু শসা কেটে নিচ্ছি, মানে এটা খাওয়ার জন্য শসা, লেবু, সালাদ আর পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে ভালো করে আজকে খাবারটা সুন্দর করে মেখে খাবো। তারপরে বোঝা যাবে এটা আসল টেস্ট কতটুকু আসে। এটা দেখেন কত সুন্দর পারফেক্ট হয়েছে তেহারিটা, একদম ঝরঝরে হয়েছে। আর মাংস এবং আলুর পরিমাণ মোটামুটি ভালোই ছিল। এখানে দেখা গেছে রান্নার পরে প্রায় চার থেকে পাঁচজন মানুষ খেতে পারবে এরকম একটা পরিমাণ ছিল। তো শসা, সালাদ এবং কাঁচামরিচ এগুলো যে কেটে রেখেছিলাম এখন সবগুলো একসাথে মিক্স করে নেব। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।